সংগ্রামী সিলেটবাসী এতক্ষণ ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনেছেন আগামী দিনের মুক্তির ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আপনাদের কাছ থেকে আশ্বাস এবং ওয়াদা চেয়েছেন আমি আজকের এই জনসভা সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি সেই সাথে আমি জানতে চাই যে আমাদের নেতা সিলেটবাসীর কাছে যে আশ্বাস চেয়েছিলেন আমরা কি আজ বলতে পারি এই মাটির সৈনিকেরা ইস্তানের জন্য গর্জে উঠবে এবং কোন অন্যায়ের কাছে মাতারত করবে না সংগ্রামী সিলেটবাসী আমরা আমাদের নেতাকে আশ্বাস দিচ্ছি এই ওয়াদা দিচ্ছি ইসলামের গোলা জোর বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্ত থেকে ইনশাল্লাহ শুরু হবে পরিশেষে আপনাদের সকলকে সার্বিক সহযোগিতার জন্য এবং এবংবৃন্দকে কষ্ট করে হাজির হয়ে এখান থেকে ইসলামী আন্দোলনের এবং বিজয়ের সূচনা করার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের জন সমাপ্তি ঘোষণা করছি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম খুদা বাংলাদেশ